দৈনিক POTHEPRANTORE আমি আপনাদের সাথে রয়েছি সামিউদ্দিন সাকিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক উত্তরা ইউনিভার্সিটির উল্টা পাশে দাঁড়িয়ে আছি, আর এখানে দাঁড়িয়ে আছি because of আজকে Uttara University present Bangladesh International Youth Award দুই হাজার পঁচিশ। আর এই programme টা অর্গানাইজ করেছেন BUSINESS GENIUS Bangladesh.
সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার BUSINESS GENIUS Bangladesh B G B আয়োজন করে দেশের অন্যতম বৃহৎ প্রতিযোগিতা ও উৎসব uttara university presents নবম Bangladesh international youth awards biya দুই হাজার পঁচিশ। এই আয়োজনের সহ আয়োজক ছিল উত্তরা ইউনিভার্সিটির স্কুল অব BUSINESS অ্যাডমিনিস্ট্রেশন এবং টাইটেল স্পন্সর হিসেবে দায়িত্ব পালন করে uttara university. সার্বিক সহযোগিতায় ছিল Idealfoods, powered by partner ছিল dekkofoods limited, co powered by Marshall limited, Dhanmondi door and interior house এবং পিজারো। ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল Federation of Hospitality Tourism and Event Management. আয়োজনের সহযোগী হিসেবে যুক্ত ছিল জাতীয় বিতর্ক সংগঠন BANGLADESH ডিবেট ওয়ারিয়র্স। অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান অতিথি উত্তরা ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াসমিন আরা লেখা। সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন dekkofoods লিমিটেডের C E O A K M Jabed. অনুষ্ঠানে উপস্থিত ছিল জংলি সিনেমার জনপ্রিয় অভিনেত্রী দিঘি। বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন BANGLADESH পর্যটন কর্পোরেশনের ম্যানেজার জাহিদা বেগম, উত্তরা ইউনিভার্সিটির স্কুল অব BUSINESS অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারম্যান অ্যাসোসিয়েট প্রফেসর কাজী তারেকুল্লাহ, টিকে গ্রুপের business director Mohammad Mofassil Haque, Seagull group of কোম্পানির general manager sales and marketing Imamuddin Sadi সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন BUSINESS GENIUS BANGLADESH এর প্রধান উপদেষ্টা এম আবদুল্লাহ আল মামুন। টকশোতে প্রধান আলোচক হিসেবে ছিলেন চ্যানেল এসের জেনারেল ম্যানেজার মার্কেটিং তুর্য রেজাউল কথা। অনুষ্ঠানের বিভিন্ন কার্যক্রম যেমন উদ্বোধনী পর্ব, স্কিল ডেভেলপমেন্ট কর্মশালা, ক্যারিয়ার প্ল্যানিং সেমিনার, বিভিন্ন প্রতিযোগিতা, উৎসব এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয় উত্তরা ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাসের অডিটোরিয়ামে। বিচারকদের দায়িত্ব পালন করেন বিভিন্ন কর্পোরেট ব্যক্তিত্ব ও গুরুত্বপূর্ণ পেশাজীবীরা। স্পন্সর হিসেবে যুক্ত ছিল pusti, Pizarro, Hamim group, A C H M, Seagull group of companies আরও অনেকে। দিনব্যাপী এ আয়োজনে মিডিয়া পার্টনার হিসেবে ছিল দৈনিক POTHEPRANTORE, চ্যানেল এস, ক্যাম্পাস রেডিও, দৈনিক অধিকরণ, the daily tribunal এবং যমুনা টিভি সহ ভিডিও বাংলা। সুমাইয়া আক্তার, দৈনিক POTHEPRANTORE।